ভাই মা বোনদের কষ্টের দিন শেষ, মাত্র 9 টাকা সারাদিনের রান্না। এই দেখেন ভাই, দেখছেন, মাত্র 9 টাকা রান্না হবে সারাদিন।
ভাই
এই দেখেন দেখেন,
সারাদিন মাত্র 9 টাকায় রান্না।
সারাদিন মাত্র 9 টাকা রান্না করবেন। কোরিয়া থেকে কি আসছে জানেন? রোবট আসছে। এই দেখেন ভাই, সারা মাসে সর্বোচ্চ গেলে হইতেছে 300 টাকা, সর্বোচ্চ 300 টাকা।
ভাই সারা মাসে কত যাবে? সারা মাসে সর্বোচ্চ 300 টাকায় রান্না বান্না শেষ।
এই দেখেন রান্না বাড়া শেষ, একদম চুলার মতো রান্না করবেন। 3 হাঁড়ি এক ঢাকনা এক চুলা,
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা সুন্দর রাইস কুকার, দেখতে পাচ্ছেন। এটা দেখতে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, আবার কোয়ালিটিও অনেক সুন্দর।
ভাই একদম চমৎকার। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে কোরিয়ান একটা নিয়ামা কোম্পানির, যেটা হচ্ছে গিয়ে রাইস কুকার।
হ্যাঁ,
3টা হাঁড়ি একটা ঢাকনা একটা স্টিম থাকবে।
আচ্ছা ভাই একটু নাড়াচাড়া দেন, একটু নাড়াচাড়া দিয়ে দেন।
এই দেখেন নাড়াচাড়া দিব মানে চুলার মতো রান্না হচ্ছে, দেখছেন আপনি?
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি আজকে।
এই দেখেন, এই যে নাড়াচাড়া দিয়ে দিতেছে, দেখেন একদম রান্না করে দেখাচ্ছি।
হ্যাঁ,
চুলায় যেরকম রান্না করেন গ্যাসের চুলায়, এটার ভিতরে সেম রান্না করবেন।
হুম,
সামনে আসতেছে রমজান মাস, একবেলা রান্না করবেন একদম সেহরি পর্যন্ত খেতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই একটু ঢেকে দিবেন, ঢেকে দিবেন।
ঢেকে দিব, তার আগে বলি, এই যে এটা রাইস কুকার না, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন আপনি যদি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন একদম প্রিমিয়াম একটা লুক দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনি চাইলে এটাকে কোলের উপরে বসায় রান্না করতে পারেন, যে রান্না হচ্ছে তো
আচ্ছা, আবার রান্না করে কিন্তু চাইলে ডাইনিং টেবিলের উপরে।
আপনি ডাইনিং এ সার্ভ করতে পারবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি এটাকে ঢেকে দিলাম, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভাই ঢাকনাটা তো অনেক সুন্দর। দর্শক দেখুন, আমি একটু দেখাই, দেখুন অনেক সুন্দর একটা ঢাকনা।
এখানে আসেন,
আর এটা কি হোম ডেলিভারি হবে?
সম্পূর্ণ হোম ডেলিভারি, টাকা ছাড়া যাবে বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ হোম ডেলিভারি হবে।
টাকা ছাড়া যাবে বাড়িতে।
হুম, এই যে,
এই হচ্ছে কি সম্পূর্ণ প্রোডাক্টটা, যেটা 3টা হাঁড়ি একটা স্টিম একটা চুলা একটা ঢাকনা থাকবে। কি কি আছে দেখাই দিই, এখানে আসেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
আপনি এটার ভিতরে রান্না করছেন গরুর গোশত, ঠিক আছে?
হ্যাঁ
আপনি ডাইরেক্ট এটাকে সার্ভ করতে পারবেন টেবিলে, ঠিক আছে?
হ্যাঁ,
এরপরে আসেন, এই একটা হাঁড়ি থাকবে যেটার ভিতরে আপনি ভাত রান্না করছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন, স্টিলের একটা হাঁড়ি থাকবে যেটার ভিতরে আপনি হচ্ছে কি ডাল রান্না করছেন বা সবজি রান্না করছেন।
হুম হুম হুম,
সামনে আসতেছে কি রমজান মাস, আসতেছে কি শীতের সময়।
হ্যাঁ, আচ্ছা,
শীতের সময় শাকসবজি বেশি খাই আমরা, এবং কি অনেক সময় মোমো পছন্দ করি বা যে কোনো খাবার সিদ্ধ করি।
হ্যাঁ,
আপনি এটার ভিতরে ভাত বসায় দিচ্ছেন, আপনি এখন এই স্টিমারটাকে উপরে বসায় দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, নিচে দিবেন ভাত, এখানে দিবেন কি ডিম, সবজি, আলু, ঢেকে দিবেন, দুইটাই রান্না কমপ্লিট,
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখা যাচ্ছে ওই তাপেই সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হয়ে যাবে। এবং কি এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট, যেটা হচ্ছে কোরিয়ান নিয়ামা কোম্পানি। 3টা হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে, একটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে।
একটা ঢাকনা।
এই হচ্ছে ইন টোটালি প্যাকেজ।
হুম, আচ্ছা
দেখেন খুবই কি ধামাকা অফারে সারা বাংলাদেশে home delivery, cash on delivery চলে যাবে।
আচ্ছা, মোটমাট কত পিস থাকবে ভাই চুলা সহ?
মোটমাট থাকবে, এই দেখেন, এই হচ্ছে গিয়ে 3টা হাঁড়ি, একটা স্টিম, 4 5 6, এই হচ্ছে 6 পিসের সেট আপ সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ 6 পিসের সেট আপ।
জি, এটার বক্সটা হচ্ছে গিয়ে এটা দেখেন নিয়ামা, যেটা হচ্ছে নিয়ামা, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ 85% কস্ট সেভিং, যেটা হচ্ছে Korean brand, number 1 technology, 2.8 litre, 1200 watt মাত্র।
আর এটার বক্সটা কীরকম হবে? ও দেখুন দর্শক, হ্যাঁ, হুম, আর বিদ্যুৎ বিলটা কিন্তু খুবই কম আসবে।
ভাই আমি বললাম তো, এই দেখেন রান্না করবেন সারা মাস, বিদ্যুৎ বিল কত আসবে?
হুম,
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আপনি এখানে আসেন, এই যে অর্ম দেওয়া আছে, কুক দেওয়া আছে।
হুম।
আপনি যদি অর্মে দিয়ে রাখেন, ধরেন আপনি এখন খাবার রান্না শেষ, আপনি ঢেকে রেখে দিয়েছেন, লাইন এখানে আছে, আপনি অর্মে দিয়ে দিলেন, খাবার গরম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গরম থাকবে, খাবারটা গরম থাকবে।
জি, খাবার 24 ঘন্টা গরম থাকবে। আপনি যখন দরকার যে না আমি আরও গরম করবো, আপনি কুকে দিয়ে দিবেন অটোমেটিকলি।
হ্যাঁ।
দেখেন না, এখানে আসেন, এই দেখেন এতক্ষণ অর্মে দেওয়া ছিল, এখন দিলাম কি কুকে।
হুম হুম।
দেখেন কিভাবে রান্নাটা হচ্ছে, দেখছেন?
এই যে হচ্ছে হ্যাঁ রান্না হচ্ছে।
এবং কি মমের মতো গলে যাবে।
আর ভাই
মাংস হবে কি মাত্র 12 থেকে 15 মিনিটের মধ্যে।
চুলাটা একটু উঁচু করে দেখাবেন দর্শকদের, একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন।
এই দেখেন, এটা হচ্ছে কি চুলাটা, এই দেখেন এটা হচ্ছে চুলাটা সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ এসএস বডি, জমমরিচা আসবে না।
হ্যাঁ এই দেখ। হুম হুম, সহজে। হ্যাঁ।
নিচে যেটা আছে এটাও সম্পূর্ণ এসএস, এখানেও দেওয়া আছে দেখেন নিয়ামা, ঠিক আছে, কিউআর কোড দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং কি আপনি কোয়ালিটিটা দেখেন জাস্ট কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো, আবার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
ভাই রাইস কুকারের জগতে নাম্বার 1 ব্র্যান্ড নিয়ামা কোরিয়ানটা, ঠিক আছে, যেটা তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিম, একটা ঢাকনা, একটা চুলা।
হ্যাঁ। হুম হুম। ভাই এখন হোম ডেলিভারি হবে?
ভাই সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে। এখানে আসেন, বক্সটা দেখায় দিচ্ছি কি কি করতে পারবেন আপনি এটা দিয়ে। আপনি এটা দিয়ে রাইস করবেন, খিচুড়ি করবেন, তেহারি করবেন, নেহারি করবেন, ঠিক আছে, আপনি এটা দিয়ে কারি করবেন, যত ভাজা পোড়া আছে, আলু চপ, বেগুনি, যা খুশি তাই করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই, ঠিক আছে।
হুম হুম।
তিনটা পট এই যে এখানে দেওয়াই আছে, তিনটা পট, তিনটা পট থাকবে, একটা স্টিম, একটা ঢাকনা, একটা হচ্ছে চুলা থাকবে এটার ভিতরে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং কি অটোমেটিক টেকনোলজি, ইজি রান্না, 85% কস্ট সেভিং। এরপরে এখানে আসেন, মাত্র কি 1200 ওয়াট, মাত্র 1200 ওয়াট, 220 ভোল্টে আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে, 220 ভোল্টে ইউজ করতে পারবেন এটাকে।
ও, এটা হচ্ছে মাত্র 1200 ওয়াটে রান্না হয়েছে। হুম হুম। আচ্ছা দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এই রাইস কুকারটা।
এবং সারা বাংলাদেশে home delivery, cash on delivery.
Shamim ভাই রান্না কি শেষ নাকি?
ভাই এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ রান্না প্রায় হয়ে গেছে।
ও রান্না প্রায় হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
মাত্র 12 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা সব ধরনের রান্না কিন্তু করতে পারবেন। দেখেন কত চমৎকার আলু দেখছেন একদম গলে যাচ্ছে।
হুম হুম।
আমি একটা মাংস উঠে আপনাদেরকে দেখাই, একদম মমের মতো গলে গেছে।
আচ্ছা আচ্ছা। ভাই একটা আলু গোস উঠিয়ে দেখালো হয়।
এই দেখেন, এই দেখেন, এখানে আসেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন একদম মমের মতো গলে গেছে।
এই হ্যাঁ, এই দেখুন দর্শক কত, হ্যাঁ কত সুন্দর।
আপনি আল্লাহর দুনিয়া যত রান্না আছে সব ধরনের রান্না কিন্তু এটা দিয়ে করতে পারবেন, সব ধরনের রান্না করতে পারবেন।
হুম, করতে পারে। এই দেখুন।
এই দেখেন আলু দেখেন, দেখছেন একদম মমের মতো গলে গেছে।
হ্যাঁ এই আচ্ছা আচ্ছা। হ্যাঁ আমরা কিন্তু দর্শক আপনাদের সুবিধার জন্য রান্না করে দেখালাম।
জি ভাই, এটা হচ্ছে কি আপনার একদম আপডেট লেটেস্ট যেটা বললাম, ঠিক আছে, যেটা হাঁড়ি থাকবে তিনটা, একটা স্টিমার থাকবে, একটা চুলা থাকবে, একটা ঢাকনা থাকবে।
তো ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন। হুম হুম।
তার মানে কি তিন হাঁড়ি, এক স্টিমার, এক চুলা, এক ঢাকনা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সবচেয়ে আপডেট লেটেস্ট, যেটা হচ্ছে নিয়ামা কোরিয়ান। এটা রেগুলার প্রাইস আমাদের ছিল হচ্ছে 7500 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে কত জানেন?
হুম হুম। আচ্ছা
মাত্র 5500 টাকা, মাত্র 5500।
ভাই মাত্র 5500। আচ্ছা তো দর্শক যদি আপনারা নর্মালি একটা ইলেকট্রিক চুলাও কিনতে চান প্রায় 4500 টাকা লাগে মোটামুটি একটা ইলেকট্রিক চুলা কিনতে গেল।
জি, চুলা কিনতে গেলেও
তো এখানে কিন্তু আপনারা একটা ইলেকট্রিক চুলা পাচ্ছেন, তিনটা হাঁড়ি পাচ্ছেন, স্টিমার পাচ্ছেন, ঢাকনা পাচ্ছেন,
পাচ্ছেন, হাঁড়ি পাচ্ছেন, স্টিমার পাচ্ছেন। ভাই একটা স্টিম যদি আলাদা কিনতে যান মার্কেট থেকে তাও কিন্তু 5-7 হাজার টাকা লাগে। আপনি সম্পূর্ণ কমপ্লিট পাচ্ছেন, যেটা হচ্ছে কোরিয়ানটা, এটা পাচ্ছেন ধামাকা প্রাইস, হাই কোয়ালিটি,
5-7 হাজার টাকা লাগে। হ্যাঁ আচ্ছা। হুম হুম। আবার হাই কোয়ালিটি। তো দর্শক আমরা প্রাইস বলে দিলাম কত ভাই বললেন?
মাত্র 5500 টাকা।
500 টাকা হোম ডেলিভারি চার্জ।
জি, সারা Bangladesh free cash on delivery, সারা Bangladesh free cash on delivery.
O home delivery চার্জও ফ্রি। তো দর্শক আমরা ভিডিওতে আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম, তো আরও বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আমরা শেষ করে দিব। ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
যারা দোকানে আসবেন, এটা হচ্ছে 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায় বেশ বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করে 64 জেলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।